একজনে নাচ করছে, গান করছে, ভালো কথা।
ভাই, আমরা কোন জায়গায় কিভাবে দাঁড়াইলে?
হসি বাবার দরবারটা আবার নতুন করে কিভাবে গঠিত হইব, কারণ হসি বাবার দরবার থেকে 3-4টা প্রতিষ্ঠান চলে, স্কুল প্লাস মাদ্রাসা, মসজিদ, এবং এতিমখানা, এমনকি পাগল ফকিররাও আল্লাহর রহমতে বাবার দয়া এখানে চলে, শিল্পীবৃন্দরাও চলে বাবার উসিলা দিয়া। তাই বাবার দরবারটা কিভাবে আবার পরিবর্তন করণ যাব, কিভাবে এটা সুন্দর হইব আইনের মাধ্যমে, এই ব্যবস্থাটা আপনারা দয়া করে নেবেন। এটা হলো আমার দাবি পাগল পক্ষ থেকে।
আমরা তো ওনার ভক্তবিন্দু। এখন আসলে এখানে রাজনৈতিক প্রতিহিংসার কারণে অনেকটা বসবাস করছে, যে দেখে এরকম করা হয়েছে। আমরা যেখানে যেখানে যাওয়ার দরকার সেখানে সব জায়গায় গিয়েছি। আমরা সকলে বলছি যে আপনারা সুস্থ একটা তদন্ত করেন, করে যে দোষী তাকে আইনের আওতায় আনা সম্ভবত করা হয়। এরকম কোনো আভাস আমরা পাই নাই। যদি পাইতাম তাহলে লক্ষ লক্ষ লোক এখানে উপস্থিত থাকতো। উনি লক্ষ লক্ষ ভক্ত উনি আসে হয়ে মানে অনেকেই আসে এনে, ঠিক আছে। কিন্তু দেখেছে 4টা 5টা প্রতিষ্ঠান সব কিছু এখানে চলে এর অনুদানের টাকা দিয়া স্বয়ংসম্পূর্ণভাবে। তবে এইখানে কেন ভাঙচুর হবে, এরা কারা, আমরা এই আবেদন করি যে সরকার তাদের দুরন্ত একটা ব্যবস্থা নেয়।
রায়হান খলিফা, আমি একজন রাসুল আশেকান, নবী আশেকান, অলিয়া উলিয়াদের আশেকান। দুষ্কৃতীরা, যে দুষ্কৃতীরা মাজার ভাঙচুর করে, এই দুষ্কৃতীরা হয়তো জানে না এই ভারতবর্ষে পাকিস্তান, ভারত, ইন্ডিয়া, বাংলাদেশ, এটা ভারতবর্ষ ছিল। এই ভারতবর্ষে 360 জন আউলিয়া আইসা এই দেশে ইসলাম প্রচার করছে অলিয়া উলিয়ারা। আজকে যে আমরা আলেফ বা তা সা পড়ি, এটা বাবা শাহজালাল, শাহপরান, সিপাহশালা নাসিরউদ্দিন না আসলে পরে আমরা এই আলেফ বা তা সা পড়তে পারতাম না। আর এই দুষ্কৃতীরা এরা এই ভুল ফতোয়া দিয়ে এই অলিয়া উলিয়াদের উপর এই অত্যাচার করতো না।
তাই ভারতবর্ষে খাজা মাইনুদ্দিন চিশতি পৃথ্বীরাজের সাথে যুদ্ধ করে ভারতবর্ষে ইসলাম প্রতিষ্ঠিত করছে। আর এই বাংলাদেশে বাবা শাহজালাল গৌর গোবিন্দর সাথে যুদ্ধ করে এই দেশে ইসলাম প্রতিষ্ঠিত করছে। আর যারা এই মাজার ধ্বংস করছে, ভাঙচুর করতেছে, এদের উপযুক্ত বিচার চাই এবং আমি তীব্র নিন্দা জানাই।
এডিট করে পরে পারবো।
সমস্ত দেশবাসীকে আবারও সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আজকে যারা এই মাজারে হামলা করতেছেন, মাজার ভাঙতেছেন জায়গায় জায়গায়, এটা আল্লাহর অলির দরবার। এরা কিন্তু হিন্দু না, খ্রিস্টান না, এরা মুসলমান। আপনারাও মুসলমান। আপনারা, আমরা ফেসবুক অন করলেই দেখি মন্দির পাহারা দিচ্ছেন, আল্লাহর অলির দরবার ভাঙতেছেন। আপনারা কেমন মুসলমান? আপনারা মনে হয় কাপুরুষ। যদি কাপুরুষ না